Bollywood হোক বা টলিউড, ছবিগুলোতে একটা চরিত্র অনিবার্য, তা হলো কমেডি। আমরা বুঝতেই পারি না একজন কমেডিয়ান একটা সিনেমা হিট করার পিছনে কতটা অবদান রাখেন। জনি লিভার, ব্রহ্মানন্দকে আমরা সবাই তো চিনি, ঠিক তাদের মতো আমাদের বাংলাদেশের সিনেমাও যদি একজন কৌতুক অভিনয়ের কথা বলা হয় তাহলে এক নাম বারবার উঠে আসে, তিনি হলেন Dildar,
যে কোনো খেলাতে আমার বাঁশি বাজ্যা ওঠে, যেমন মারামারি খেলা, কাবাডি খেলা, দস্তাদস্তি খেলা, জোরাজুরি খেলা।
যিনি তার অনবদ্য অভিনয়, সংলাপ বলার ভঙ্গি এবং হাস্যরসাত্মক চরিত্র দিয়ে দর্শকদের মন জয় করেছিলেন। Dildar উনিশশো পঁয়তাল্লিশ সালে চাঁদপুর জেলায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি হাস্যরসাত্মের প্রতি অনুরাগী ছিলেন, কিন্তু কে জানত একদিন তিনিই হবেন বাংলা সিনেমার অন্যতম সেরা কৌতুক অভিনেতা।
বাংলাদেশে ওই সিদ একখানি। এইবার চাচি আপনি রাজি হয়ে যান গা।
আপনারা কি জানেন দিলদারের চলচ্চিত্রে প্রবেশের গল্প বেশ চমকপ্রদ। তিনি বিনোদন জগতে আসার জন্য পরিকল্পিতভাবে কোনো চেষ্টাই করেননি, বরং ভাগ্য এবং প্রতিভার সমন্বয়ে তিনি জনপ্রিয় হয়ে ওঠেন। তিনি উচ্চশিক্ষিত ছিলেন না, কিন্তু হাস্যরসের প্রতি তার ছিল স্বাভাবিক টান। ছোটবেলা থেকেই তিনি আশেপাশের মানুষকে আনন্দ দিতে ভালোবাসতেন। উনিশশো সত্তরের দশকের শুরুর দিকে তিনি ঢাকার একটি চলচ্চিত্রের সেটে যান এক বন্ধুর সাথে। সেখানেই এক পরিচালক তার কথা বলার স্টাইল ও অস্বাভাবিক কৌতুক প্রিয়তা দেখে মুগ্ধ হন। পরিচালক তাকে একটি ছোট চরিত্রে অভিনয়ের সুযোগ দেন, যদিও সেটি ছিল সামান্য চরিত্র, তবুও দিলদারের স্বতঃস্ফূর্ত অভিনয় দর্শকদের নজর কাড়ে। এরপর ধীরে ধীরে চলচ্চিত্রে তার চাহিদা বাড়তে থাকে। বিভিন্ন নির্মাতারা তাকে কৌতুক অভিনেতা হিসেবে নিতে শুরু করেন। তার মুখের অভিব্যক্তি, সংলাপ বলার ধরন এবং কমেডির সময় জ্ঞান এতই নিখুঁত ছিল যে তিনি দ্রুত জনপ্রিয়তা পেয়ে যান।
ভালো মু কেমনে শয়তানে জ্বালায় বললে খারাপ বাবা ও মা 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 আর মাথায় আমার একটা বকা দিয়ে গেছে রে।
তবে তার জনপ্রিয় হওয়ার পিছে আলাদা প্রতিভা ছিল। তার কোনো সংলাপ মুখস্থ না করেও তা স্বাভাবিকভাবে বলে হাস্যরস তৈরি করতেন। তার কণ্ঠ ও কথার ঢং ছিল অনন্য, যা সহজেই দর্শকদের হাসাতে পারত। যদিও তিনি ছিলেন কৌতুক অভিনেতা, তবে তার অভিনয়ে সবসময় সত্যিকারের আবেগ কাজ করত। তিনি যে কোনো দৃশ্যকে প্রাণবন্ত করে তুলতে পারতেন। তার সংলাপগুলো এতটাই জনপ্রিয় ছিল যে অনেক সংলাপ আজও মানুষের মুখে মুখে ফিরে। দর্শকদের মন জয় করে Dildar শুধু জনপ্রিয়তাই পাননি, পেয়েছেন অসংখ্য পুরস্কার ও স্বীকৃতি। দুই হাজার তিন সালে তুমি শুধু আমার সিনেমার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান, যা ছিল তার অভিনয় জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অর্জন। মাত্র আটান্ন বছর বয়সে Dildar আমাদের ছেড়ে চলে যান, কিন্তু তার অভিনয়, তার হাসি, তার সংলাপ আজও দর্শকদের মনে অমর হয়ে আছে।
দিনে দেখি রাইতে কেন দেখি না, এ জীবন আর ভালো লাগে না।
বাংলা চলচ্চিত্রের কৌতুক জগতের এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন Dildar. তিনি নেই, কিন্তু তার সৃষ্টি আমাদের মাঝে চিরদিন বেঁচে থাকবে। তার চলচ্চিত্রে প্রবেশ কোনো পরিকল্পনার ফল নয়, বরং তার সহজাত প্রতিভা ও ভাগ্যের সমন্বয়ে তিনি বাংলা সিনেমার ইতিহাসে অন্যতম সফল কৌতুক অভিনেতা হয়ে উঠেছেন। আপনি কি বাংলা সিনেমায় দিলদারকে মিস করেন? তার কোন চরিত্র আপনার সবচেয়ে প্রিয়? কমেন্টে জানান। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।